এই যে গত বিশ তারিখে বিশ পাঁচ দুই হাজার চব্বিশে আমি যে পাঁচশো টাকা রিচার্জ করলাম, এই পাঁচ দিনে পাঁচ দিনে এখনো পুরা হয় নাই, রাত বারোটায় বিশ তারিখ পাঁচ দুই হাজার চব্বিশ রাত বারোটায় আমি টাকাটা ঢুকেছি ঢুকাইছিলাম। পাঁচ দিনে তারা পাঁচশো টাকা কিভাবে কাটলো? আমার কষ্ট হচ্ছে সেটা। সরকার কি আমাদেরকে মেরে ফেলবে? সরকার কি জনগণকে মেরে ফেলবে এই গলা কাটা মিটারগুলো দিয়ে? এগুলো তো রক্ত শুষা, মানুষের রক্ত শুষে নিয়ে যাচ্ছে এই গলা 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 কাটা মিটার এগুলো, গলা কাটা মিটার এগুলো, এগুলো আমাদের দরকার নাই। আমাদের ওইরকম ডিজিটাল দরকার নাই যে ডিজিটালে মানুষের গলা কাটে, যে ডিজিটালে মানুষের রক্ত শুষে, ওই রকম ডিজিটাল আমাদের দরকার নাই। আমার দরকার হচ্ছে কি, আমি যতটুকু আমার ডিজিটাল দরকার আমার ততটুকু দরকার, অতিরিক্ত ডিজিটাল আমার দরকার নাই। অতিরিক্ত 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 ডিজিটালের কারণে আজকে আমার গলা কাটতেছে, আমার ফেটে ফেটে আমার ভাত যাচ্ছে না, কারণ আমার ইনকাম হচ্ছে ডেলি পাঁচশো টাকা। আমি পাঁচশো টাকার ভিতরে যদি ডেলি একশো টাকা যদি আমার মিটার যদি কেটে নিয়ে যায়, তাহলে আমার ফ্যামিলি চলবে কিভাবে, আমি চলবো কিভাবে? মাননীয় সরকার প্রধানের কাছে আমি উদাত্ত আহ্বান জানাবো, এরকম গলা কাটা মিটার আমাদের মতো নিরীহ জনগণ থেকে নিয়ে যান। আপনাদের মন চাইলে আপনারা শিল্পপতিদেরকে এরকম গলা কাটা মিটার দেন, তাদের কোনো সমস্যা হবে না, কারণ তাদের কোনো টাকার অভাব নাই, আমাদের টাকার অভাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তবে মন মানসিকতা খুবই খারাপ, কাউকে এটা বোঝানো সম্ভব না। এবার মূল ঘটনার মধ্যে আসেন। আমি গত বিশ তারিখ পাঁচ দুই হাজার চব্বিশ, তার মানে আজ থেকে পাঁচ দিন আগে পাঁচশো টাকা রিচার্জ দিছি। আমার এই ডিজিটাল মিটারে আমি রিচার্জ করব। আমি রিচার্জ করলাম পাঁচশো টাকা। এ পাঁচ দিনে তারা কিভাবে আমার মিটার থেকে পাঁচশো টাকা কেটে নিল এটা আমি জানি না, কিভাবে কাটলো সেটাও আমি জানি না। এবার প্রশ্ন আসে, আমার ঘরের মধ্যে চলে কি? আমার ঘরের মধ্যে একটা ফ্রিজ চলে, ফ্রিজও বেশি বড় না, ছোটো, আমি আপনাদেরকে একটু দেখো একটু পরে দেখাবো। তিনটা ফ্যান চলে, বাথরুম সহ মিলিয়ে চারটা লাইট চলে। এটার ব্যাপারে এই যে এখানে কত ইউনিট আসলো এটা আমি কিন্তু তেমন বুঝতেছি না। আমার মূল কথা হচ্ছে আমি পাঁচশো টাকা রিচার্জ করলাম পাঁচ দিন আগে, পাঁচ দিনে পাঁচশো টাকা তারা কিভাবে কাটলো? ডেলি একশো টাকা যদি মানুষের কাছ থেকে, এই আমাদের মতো ফ্যামিলি থেকে যদি ডেলি একশো টাকা মিটারের বিদ্যুৎ বিল যদি তারা নিয়ে যায়, সরকার যদি নিয়ে যায়, তাহলে আমরা চলবো কিভাবে? আমাদের ইনকাম কত মাসে? আমাদের ইনকাম মাসে কত সেটা আপনারা একটু হিসাব করুন। পাঁচশো টাকা কিভাবে তারা কাটলো আমি আপনাদের আপনাদেরকে আমি প্রমাণ সহ দিচ্ছি, একটু দেখেন। এই মোবাইল একটু দেখো, ভালো করে দেখো।
লেনদেন দেখাচ্ছে এখানে, এই দেখেন বিকাশ থেকে আমি লেনদেন করছি। আজকে রিচার্জ করলাম, আজকে ছাব্বিশ তারিখ পাঁচ দুই হাজার চব্বিশ এগারোটা, এই ভালো করে দেখো, এগারোটা উনচল্লিশ মিনিটে পাঁচশো পঞ্চাশ টাকা রিচার্জ দিচ্ছি। এখনো পর্যন্ত আমি ঢুকাই নাই, একটু পরে ঢুকাবো, কারণ আমার মিটার অলরেডি বন্ধ হয়ে গেছে, বাসার মধ্যে এখন অলরেডি লাইন নাই। এই দেখেন মিটার অফ, আপনারা দেখেন। এই যে গত বিশ তারিখে বিশ পাঁচ দুই হাজার চব্বিশে আমি যে পাঁচশো টাকা রিচার্জ করলাম, এই পাঁচ দিনে পাঁচ দিনে এখনো পুরা হয় নাই, রাত বারোটায় বিশ তারিখ পাঁচ দুই হাজার চব্বিশ রাত বারোটায় আমি টাকাটা ঢুকাইছি ঢুকাইছিলাম। পাঁচ দিনে তারা পাঁচশো টাকা কিভাবে কাটলো, আমার কষ্ট হচ্ছে সেটা। সরকার কি আমাদেরকে মেরে ফেলবে? সরকার কি জনগণকে মেরে ফেলবে এই গলা কাটা মিটারগুলো দিয়ে? এগুলো তো রক্ত শুষা, মানুষের রক্ত শুষে নিয়ে যাচ্ছে এই গলা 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 কাটা মিটার এগুলো, গলা কাটা মিটার এগুলো, এগুলো আমাদের দরকার নাই। আমাদের ওইরকম ডিজিটাল দরকার নাই যে ডিজিটালে মানুষের গলা কাটে, যে ডিজিটালে মানুষের রক্ত শুষে, ওই রকম ডিজিটাল আমাদের দরকার নাই। আমার দরকার হচ্ছে কি, আমি যতটুকু আমার ডিজিটাল দরকার আমার ততটুকু দরকার। অতিরিক্ত অতিরিক্ত ডিজিটালের কারণে আজকে আমার গলা কাটতেছে, আমার ফেটে ফেটে আমার ভাত যাচ্ছে না, কারণ আমার ইনকাম হচ্ছে ডেলি পাঁচশো টাকা। আমি পাঁচশো টাকার ভিতরে যদি ডেলি একশো টাকা যদি আমার মিটার যদি কেটে নিয়ে যায়, তাহলে আমার ফ্যামিলি চলবে কিভাবে, আমি চলবো কিভাবে? মাননীয় সরকার প্রধানের কাছে আমি উদাত্ত আহ্বান জানাবো, এরকম গলা কাটা মিটার আমাদের মতো নিরীহ জনগণ থেকে নিয়ে যান। আপনাদের মন চাইলে আপনারা শিল্পপতিদেরকে এরকম গলা কাটা মিটার দেন, তাদের কোনো সমস্যা হবে না, কারণ তাদের কোনো টাকার অভাব নাই। আমাদের টাকার অভাব, আমাদের ইনকাম পাঁচশো টাকা ইনকাম ইনকাম করতে বারোটা বেজে যাচ্ছে, আর আপনি আমার মিটার এই ডিজিটাল গলা কাটা মিটার দিয়ে ডেলি একশো টাকা যদি আমার মিটার থেকে আপনি কেটে নেন, তাহলে আমরা চলবো কিভাবে? তাহলে আমরা চলবো কিভাবে? দেশের সমস্ত জনগণকে বলবো আপনারা সোচ্চার হন, এসব গলা কাটা ডিজিটালের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন, আপনারা কথা বলুন, সরকারকে বুঝান এরকম ডিজিটাল গলা কাটা মিটার আমার দরকার নাই। ডেলি একশো টাকা আমার মিটার থেকে তারা কিভাবে কাটলো, আমার কষ্ট হচ্ছে সেটা। এবার আসেন আমার ঘরের মধ্যে ছোট্ট একটা ফ্রিজ। আচ্ছা এখন ছবিটা দেখাও, তিনটা ফ্যান আমার ঘরের মধ্যে, তিন রুমে তিনটা ফ্যান, চারটা লাইট আছে আমার ঘরের মধ্যে, বাথরুমে সহ পাঁচটা লাইট আছে। তাহলে এই লাইটগুলা কি চব্বিশ ঘন্টা চলে? সারাদিন তো চলে না লাইটগুলা, রাতের বেলা আমরা লাইট জ্বালাই। হ্যাঁ, এখন বিদ্যুৎ বিল একটু বেশি কাটবে সেটা আমরা বুঝি, তা বলে এইভাবে গলা কাটা বিল বিল কাটবে? এটা কখনো কি কোনো মানুষ মানবে? মানবে এটা? আমার একশো টাকা এই মিটার দিয়ে একশো টাকা বিল তারা কিভাবে কাটলো, আমি সরকারের কাছে আমি জানতে চাই, সরকারের কাছে আমি জানতে চাই। বিদ্যুতিক অফিসে আমি গিয়েছিলাম, তারা কোনো উত্তর দিতে পারে নাই, তারা বলছে ওরকম কাটবে, এরকম মিটার নিলে কাটবে। তাই বলছে মিটার আমরা চেঞ্জ করে দেন, বলতে মিটার আমরা চেঞ্জ করতে পারবো না, মিটার আমরা চেঞ্জ করতে পারবো না, সরকার যেটা দিয়েছে সেটা আপনাকে মানতে হবে। সরকার আমাকে আমার ফেডের আমার গলার উপর দিয়ে যদি গাড়ি চালাই দেয়, সেটা আমি মানবো কিভাবে? সেটা আমি কিভাবে মানবো? আমি প্রিয় ভাইরা, এখনো সময় আছে, সোচ্চার হন। সোচ্চার না হলে তাহলে আমাদের উপরে এই বিপদ আসতেই থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে। প্রিয় ভাইয়েরা, আপনারা যেই যেখান থেকে যে যেখান থেকে পারেন শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করুন এসব গলা কাটা মিটারের বিরুদ্ধে এবং যারা দিছে তাদের বিরুদ্ধে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।